আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কিছু রিপেয়ার করে দেখাবো না আপনাদের। আজকে আমি দেখাবো যে আপনারা আমার কাছ থেকে কোন কোন জিনিস নিতে পারবেন। যেরকম ইলেকট্রনিক্সের যত পণ্য আছে, induction cooker, rice cooker, pressure cooker, infrared cooker, এছাড়া ইলেকট্রিক কেটলি, আয়রন, যাবতীয় ইলেকট্রনিক্সের যত পণ্য আছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এবং খুবই অল্প খরচে এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমি এগুলো সাপ্লাই দিয়ে থাকি। তো আমার এক টেকনিশিয়ান ভাই ফরিদপুর গোপালগঞ্জ থেকে গাজী ইলেকট্রনিক্সের মালিক আমার কাছে প্রায় 15,000 টাকা মালের অর্ডার করছেন। আমি ওনাকে 15,000 টাকার মাল সরবরাহ করব। কি কি মাল উনি আমার কাছ থেকে নিচ্ছেন আমি এটা আপনাদের দেখাবো এবং আমার স্টকে কি কি মাল আছে, আপনারা কি কি মাল আমার কাছ থেকে নিতে পারবেন এবং এক নাম্বার মাল গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি যেহেতু নিজেই কাজ করি, একজন টেকনিশিয়ান, আপনারা সবাই জানেন যে আমি কিভাবে কাজ করে থাকি এবং আমার কাছে যে সমস্ত মাল আপনারা পাবেন এরকম কোনো দোকানে আপনারা পাবেন না, কারণ এত আইটেমের মাল একটা দোকানে সম্ভব না পাওয়া। আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এই মালগুলো সংগ্রহ করে রাখি শুধু আপনাদের দেওয়ার জন্য। তা আপনারা আমার কাছ থেকে মালগুলো নিতে পারবেন। যেসব পার্টস আপনারা বাংলাদেশে খুঁজে পাবেন না সেসব পার্টস কিন্তু আমার দোকানে পাবেন, কারণ আমি এগুলো কালেকশানে থাকি সবসময়। আর যে কোনো পণ্য আমার কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন মোবাইলের মাধ্যমে। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আমার সাথে আপনারা মালের অর্ডার দিতে পারেন। এছাড়া আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন প্লিজ। এখন আমি ফরিদপুর গোপালগঞ্জ গাজী ইলেকট্রনিক্সের যে মালগুলো পাঠাবো সেই মালগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি মাল আমি পাঠাবো, আর আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এছাড়া ইন্ডাকশান কুকারের সার্কিটের যে কাজ কামগুলো আপনারা যদি আমার কাছ থেকে করাতে চান আপনারা করাইতে পারেন। ইন্ডাকশান রিপেয়ারের বিষয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখছেন। যারা দেখেন নাই আমার চ্যানেলে যে ইন্ডাকশান রিপেয়ারের ভিডিওগুলো দেখতে পারেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, বিশেষ করে তারা যারা ইলেকট্রনিক্সের কাজ শিখতেছেন বা কাজ করতেছেন অথবা ইন্ডাকশান কুকারের কাজ নতুন করে কাজ করতে চাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে আমার সহযোগিতা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইন্ডাকশান কুকারের যাবতীয় পার্টস যেমন 820K resistance, 330K, 220K, 270K, 410K, যে সমস্ত রেজিস্ট্যান্টগুলো লাগে ইন্ডাকশান সার্কিটে এবং ইন্ডাকশান সার্কিটে যত ধরনের পার্টস আছে সব কটাই পার্টস আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, আমার স্টকে আছে ইনশাল্লাহ। তো চলেন আমি দেখিয়ে দিই গোপালগঞ্জ গাজী ইলেকট্রনিক্সে কী মালগুলো আমি পাঠাচ্ছি এবং আপনারাও নিতে পারবেন। তো চলেন দেখে আসি।
এই মালগুলো আমি কার্টুন করে প্রায় পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে না, এই মালগুলো আপনাদের দেখানোর প্রয়োজন আছে। আপনারা দেখবেন, আপনাদের এই মালগুলো দেখালে হয়তো আপনারাও মালগুলো আমার কাছ থেকে নেবেন। অনেকে ভাবেন যে এই মালগুলো কোথায় পাওয়া যায়, কোথা থেকে কিনবো, কিভাবে কিনবো, তাদের জন্যই আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। এই যে আমার কাছে যে মালগুলো পাবেন দেখেন, ব্লেন্ডারের ওভারলোড 2.7 অ্যাম্পিয়ার অরিজিনাল 1 নম্বর যে ওভারলোডগুলো, এই ওভারলোডগুলো আমি দিচ্ছি ওনাকে। এবং ব্লেন্ডারের যত ধরনের পেনিয়াম আছে সমস্ত পেনিয়ামের সেট সহ দেখেন এখানে কালো হলুদ সমস্ত পেনিয়ামের সেট সহ দিচ্ছি। এবং প্রেসার কুকারের সেফটি নাট আছে এখানে, ভালো মানের যেটা ওইটাই দিচ্ছি। এছাড়া এখানে দেখেন
ইন্ডাকশন কুকার আইজিবিটি এক নম্বরটা
আইজিবিটি ইন্ডাকশানের উনি নিচ্ছেন আমার কাছ থেকে।
জাইপান
এবং জাইপান ব্লেন্ডারের যে রেগুলেটরগুলো নষ্ট হয়ে যায়, এই রেগুলেটরগুলো এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, আমার কাছেই পাবেন। এবং রাইস কুকারের যে কটের যে মাথাগুলো হয়, কোরিয়া মাথা যেগুলো কৈরের, ওই কৈরের মাথাগুলো আমি ওনাকে দিচ্ছি। খুব ভালো মালের মালগুলো যেগুলো একেবারে মানে ব্র্যান্ডের মাল, সেই মালগুলো দিচ্ছি। এছাড়া রাইস কুকারের কয়েল উনি অর্ডার করেছেন আমার কাছে। এখানে 1000 ওয়াট আছে কয়েল, 900 ওয়াট আছে, 700 ওয়াট আছে। তো হাই লো মিডিয়াম মানে 1 নাম্বার কয়েল যেগুলো একেবারে টেম্পারালা মাল, যেগুলো গলবে না, বাঁকা হবে না, সেই সমস্ত কয়েলগুলো আমি ওনাকে দিচ্ছি। আমাদের কাছ থেকে যদি কয়েলগুলো নেন আপনারা গ্যারান্টি সহকারে কয়েলগুলো নিতে পারেন। এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন 1 নাম্বার অরিজিনাল কালো কয়েল, এ কিন্তু রং করা মাল না, এটা অরিজিনালি কালো কয়েল এবং টেম্পারালা মাল। এই কয়েলগুলো গলবে না, বাঁকা হবে না, গ্যারান্টি। এছাড়া আরও অনেক মাল আছে। এ দেখেন ইন্ডাকশানের সেন্সার, টপ সেন্সার যাকে বলে, এবং এটি হচ্ছে ইনফ্রারেডের সেন্সার। এবং এটা হচ্ছে নোয়া কোম্পানির কয়েল, রং করা মাল, কালো। তবে এই কয়েলটার ওজন অনেক বেশি, অনেক মোটা কয়েল। এই কয়েলটাও কিন্তু বাঁকা হবে না এবং এই কয়েলগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। কয়েলগুলোর দাম একটু বেশি হলেও কয়েলগুলো অনেক ভালো, কয়েলের মানটা অনেক ভালো। এর থেকেও ভালো কয়েল আমি দিচ্ছি। এছাড়া দেখেন ব্লেন্ডারের যত ধরনের বুশ আছে, স্যাপ আছে, সব কিছুই আমার কাছে পাবেন। আরও আছে মাল, অসংখ্য মাল আছে ইলেকট্রনিক্সের, যা দেখায় শেষ করা যাবে না। এগুলো প্রেসার কুকারের গ্যাসকেট, বিভিন্ন সাইজের গ্যাসকেট আছে এখানে। এবং এখানে দেখেন ওয়ারিং তার, রাইস কুকারের যে ওয়ারিং তারগুলো থাকে, অরিজিনাল তামার যে তার, সেই তারটাই আমি দিচ্ছি ওনাকে। এবং রাইস কুকারের যে স্ক্রুপগুলো লাগে, এই রাইস কুকারের স্ক্রুপ দিচ্ছি। রাইস কুকারের স্ক্রুপগুলো আমার কাছে পাবেন। রাইস কুকারের যে গোল ক্লিপগুলো ব্যবহার করেন, এই গোল ক্লিপ আমার কাছে পেয়ে যাবেন আপনারা। অনেক টেকনিশিয়ানের মনে থাকে না মালের নাম। এটি হচ্ছে রাইস কুকারের কট, আপনারা নোট করে রাখেন। আপনাদের যদি কোনো মাল প্রয়োজন হয় এখান থেকে, সেই মালগুলো লিখে রাখেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মালামাল।
এই যে এই পলিথিনের ভিতরে দেখতে পাচ্ছেন শুধু রাইস কুকারের সুইচ, রাইস কুকারের যত প্রকারের সুইচ আছে সব সুইচ আছে এখানে, আমি ওনাকে দিচ্ছি। রাইস কুকারের পাতি switch, U switch, repeat switch এবং মাইক্রো সুইচ, এক নাটওয়ালা, দুই নাটওয়ালা, তারপরে নাট ছাড়া যে সুইচ, সমস্ত সুইচ এখানে আমি দিচ্ছি। এছাড়া ইন্ডাকশানের ডিসপ্লের যে তারগুলো লাগে, ইন্ডাকশানের ডিসপ্লের তারগুলো আপনারা পেয়ে যাবেন। ইন্ডাকশানের 18 ভোল্টের যে ফ্যানগুলো হয়, ছোট বড় মিডিয়াম সব সাইজের ফ্যানের কালেকশান আছে আমার কাছে। এবং এই প্যাকেটগুলো দেখতেছেন, সমস্ত প্যাকেটের রেজিস্ট্যান্স দেখেন 820 কে রেজিস্ট্যান্স, যত ধরনের রেজিস্ট্যান্স আছে ইন্ডাকশান কুকারে সব কিছু পাবেন। এটি হচ্ছে বাইকের সুইচ, লাইট সুইচ, এই বাইকের লাইট সুইচ পাবেন। এছাড়া আমার কাছে পাবেন মোটর সাইকেলের বাইক সুইচের লাইটের যে সুইচ থাকে অন অফ সুইচ, দামিগুলো, এই সুইচগুলো আমি স্যাম্পল হিসাবে ওনার কাছে পাঠাচ্ছি। এছাড়া আরও পাবেন, দেখেন ইজি বাইকের যে চার্জারের যে কটগুলো থাকে কানেক্টার, এই কটগুলো পাবেন, চার্জিং কট, দামিটাও পাবেন, মিডিয়াম পাবেন, কম দামের পাবেন। তিনটা মডেলে আমি পাঠাচ্ছি ওনাকে স্যাম্পল হিসাবে। এছাড়া যে সুইচ থাকে হরেনের সুইচ, চাপতে চাপতে নষ্ট হয়ে যায়, সেই সুইচগুলো চেঞ্জ করতে পারবেন, এইগুলো আমার কাছে পাবেন। তো এইগুলো সব এক দোকানে পাওয়া অসম্ভব, কিন্তু আমার কাছে পাবেন। আপনারা দেখেন ভ্যান রিক্সায় যে সুইচগুলো লাগে সেই সুইচ আছে। এছাড়া এখানে হরেনের সুইচ আছে, পুশ সুইচ আছে, অন অফ সুইচ আছে। ইজি বাইকের যে ক্লিপগুলো থাকে 10 নম্বর 12 নম্বর, এই ক্লিপ পাবেন। আমি আপনাদের 2-3 ধরনের ক্লিপ দেখাবো। তো এখানে আরও দেখেন ক্লিপ আছে 10 নম্বর এবং 12 নম্বর হলুদ ক্লিপ, যেগুলো ইজি বাইক ওয়ারিংয়ের কাজে লাগে অথবা ভ্যানের ক্লিপগুলো লাগে। এখানে দেখেন ইন্ডাকশানের মালামাল, এই সমস্ত ইন্ডাকশানের মালামাল আছে, 501 পিসের আইজিবিটি, তারপরে হচ্ছে 78L05 যে ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারও দিচ্ছি আমি। 18 ভোল্টের জেনারেট ডায়োড দিচ্ছি, 41 48 জেনারেট ডায়োড দিচ্ছি। এই সমস্ত আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে প্যাকেটটা খুলে আমি আপনাদের দেখাবো। এছাড়া ইলেকট্রিক কেতলির মালামাল পাবেন। এখানে দেখেন এগুলো হলো আইসি বেজ, ইন্ডাকশানের যে পাওয়ার আইসি থাকে, VIP 12 আইসি, আইসির যে পাওয়ার বেজ থাকে, আইসির যে বেজ, এই বেজও আমি দিচ্ছি, বেজগুলো আমার কাছে পাবেন। 4 পিন, 8 পিন, 16 পিন। এবং এখানে দেখেন 18 ভোল্টের জেনার আছে, জেনার ডায়োডগুলো 100 পিস করে আমি ওনাকে দিচ্ছি স্যাম্পল হিসেবে। আপনারা চাইলে এগুলো লিখে রাখতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে অর্ডার করবেন, আপনাদের কাছেও আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। এবং এখানে অনেক ধরনের সুইচ আছে, পুশ সুইচ আছে, অন অফ সুইচ আছে, হর্নের সুইচ আছে, লাইটের সুইচ আছে। এখানে দেখেন রাইস কুকারে ফিউজ আছে 3 ধরনের, মোটা, চিকন, মিডিয়াম, তার আলা, তার ছাড়া, বিভিন্ন সাইজের রাইস কুকারের ফিউজ পাবেন। এছাড়া এখানে দেখেন সকেট আছে রাইস কুকারের। তো এই রাইস কুকারের সকেট 3 ধরনের হয়ে থাকে, নর্মাল এবং ভালো এবং মিডিয়াম। তো আমি ভালোটাই দিচ্ছি ওনাকে।
এই সমস্ত মালামাল সব এক দোকানে পাওয়া সম্ভব না, কিন্তু আপনারা আমার কাছ থেকে পাবেন। এগুলো হলো পেস্ট, যারা ইলেকট্রনিক্সের কাজ করেন, আইজিবিটি হোক, মসফেট হোক, তারপর এগুলা ট্রানজিস্টার হোক, এই পেস্টগুলো লাগিয়ে দিলে এগুলো টেকসই হয়, আইজিবিটি কাটে না সহজে। এটি হচ্ছে কৌটার ভিতরে পেস্ট। এই দুটো পেস্ট কিন্তু দাম একই, এক ধরনের কৌটায় আছে, এক ধরনের টিউবে আছে। তো আমি পেস্টগুলো ওনাকে দিচ্ছি, উনি নিজেও কাজ করেন। এবং এখানে চার্জার ফ্যানের যে পাওয়ার সার্কিট থাকে দেখেন, 7.8 ভোল্ট 1 অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ারের, আমি আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি, হয়তো অনেকে দেখলে চিনতে পারবেন। দেখেন এই সার্কিটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা পাবেন এবং খুব অল্প দামেই পাবেন আপনারা। এই সার্কিটগুলো রিপেয়ার করা অনেক ঝামেলা, তো রিপেয়ার না করে আপনারা নতুন সার্কিট লাগিয়ে দিবেন। এখানে দেখেন 15 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। যে সমস্ত চার্জার ফ্যান 12 ভোল্টের হয়ে থাকে, 2 ব্যাটারি বা 1 ব্যাটারি 12 ভোল্টের চার্জার ফ্যানের এটি হচ্ছে পাওয়ার সাপ্লাই। এগুলো খুবই উন্নত মানের, এগুলো খুব ভালো চার্জ হয় এতে। এই সার্কিটগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। এটি হচ্ছে সুপারস্টারের মাল। এছাড়া আরও আছে দেখেন 7.8 ভোল্ট, এবং এখানে দুইটা সার্কিট একসাথেই করা আছে, 1.5 অ্যাম্পিয়ার। ছোট যে চার্জার ফ্যান আছে সেই চার্জার ফ্যানের যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এখানে দুটো সার্কিট আছে। এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এবং এগুলো ইনস্টল করা খুবই সহজ। তো এই এত মাল সব জায়গার থেকে কিন্তু আমি কালেকশন করে এক জায়গা করে শুধু আপনাদের সাপ্লাই করার জন্যই আমি এই মালগুলো কালেকশন করে রাখি। আমার কাছেই এত মাল একসাথে আপনারা পাবেন। এখানে টাচ সুইচ দেখতে পাচ্ছেন, যে টাচ সুইচগুলো ইন্ডাকশান কুকারে লাগানো থাকে, এছাড়া মাইক্রো ওভেনে থাকে। তো টাচ সুইচের ভিতরে 3-4 ধরনের আছে, মাথা একটু উঁচু, লম্বা, বড়। এটি হচ্ছে মোবাইলের চার্জিং সকেট। এই সকেটগুলো আমি দিচ্ছি ওনাকে। এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো র্যাকেটে লাগানো যায়। র্যাকেট সুইচ আছে, একটু উঁচু আছে, একটু খাটো আছে, লম্বা আছে। এখানে দেখেন অন অফ সুইচ আছে লাল, এরপরে কালো সুইচও আছে। আমি আপনাদের সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে দেখেন অ্যাডাপ্টার সুইচ বলে একে, স্টিল সুইচ। এই সুইচগুলো খুবই উন্নত মানের সুইচ, এই সুইচগুলো আমার কাছে পাবেন। এছাড়া অসংখ্য মাল আছে যেগুলো দেখানো সম্ভব না, অনেক মাল। তো এগুলো আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারেন। এবং গোপালগঞ্জে গাজী ইলেকট্রনিক্সে যেখানে এই মালগুলো যাবে, আমি সেই দোকানের ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোন ভাই অর্ডার করেছেন, কোথা থেকে অর্ডার করেছেন। উনি আসলে খুব ভালো মানুষ, ওনার দোকান অনেক বড়, আমি আপনাদের দেখিয়ে দিই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাজী ইলেকট্রনিক্স গোপালগঞ্জ।
তো ওনার দোকানটা আসলে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে। নতুন মাল উনি বিক্রয় করেন এবং পাশাপাশি রিপেয়ারের কাজও করেন। অনেক দক্ষ টেকনিশিয়ান, অনেক পুরাতন লোক, অনেক অভিজ্ঞ। এখানে rice cooker, induction cooker, charger fan যাবতীয় কাজ উনি খুবই যত্ন সহকারে করে থাকেন এবং ওনার কাছে যাবতীয় ইলেকট্রনিক্সের মাল আপনারা পাবেন, ইলেকট্রিকের মাল পাবেন। এখানে rice cooker, curry cooker, pressure cooker সব কিছু পাওয়া যায় এখানে। উনি সেই দোকানদার, দেখতে পাচ্ছেন ওনার ভিডিও। আমি ফরিদপুর গোপালগঞ্জের লোকদেরকে একটু অনুরোধ করব, যারা ওনার আশেপাশে থাকেন আপনারা ওনার কাছ থেকে মালামালগুলো কেনা বেচা করবেন এবং রিপেয়ারের কাজগুলো করাবেন। উনি খুবই ভালো মানুষ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। আপনাদের যদি কিছু নেওয়ার থাকে আমি ভিডিও স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো মাল আমাকে অর্ডার করতে পারেন আপনারা। ইলেকট্রনিক্সের যত ধরনের মাল আমার কাছে পেয়ে যাবেন, বিশেষ করে ইন্ডাকশান, ইনফ্রারেডের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।